খুললে রাখা যাবে না।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন Robiul Blog। আজকে আমাদের সেন্টমার্টিন দ্বীপে দ্বিতীয় দিন।
সেকেন্ড ডে
তো দ্বিতীয় দিনের জন্য আমরা ফিশিংয়ে যাচ্ছি সকাল সকাল।
সকাল।
সূর্য কেবল উঠতেছে। তো এই যে আমার ডান পাশে হচ্ছে সমুদ্র, বিশাল সমুদ্র। আমরা আজকে কিন্তু কালকে বলছিলাম যে আমরা আজকে সমুদ্রের একদম মাঝামাঝি চলে যাব, একদম গভীরে ট্রলিং করতে। তো আজকে হচ্ছে আমাদের বড় বড় মাছ হিট হওয়ার সম্ভাবনা সবচাইতে বেশি থাকবে, যেহেতু সকাল সকাল আর গভীরে চলে যাব। আমাদের বোর্ড ওই যে মেবি ওইটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে নৌকা, স্থানীয় নৌকা আর কি। তো এখন আমরা হচ্ছে এই সকাল সকাল পুরা না খেয়েই নাস্তা টাস্তা না করে 7টার দিকে বেরিয়ে গেছি, কারণ আমাদের আসলে আরো আগে বেরোর কথা ছিল, কিন্তু কালকে রাত্রে আমরা এসে মাছ ধরতে যেয়ে আরো লেট হয়ে গেছি। কি মাছ, তাহলে কি মাছ ধরছেন জানি?
টাকা
তো মাছের নাম জানি কি ভুলে গেছি আমি।
রাতেরটা কোন ব্যক্তি মাছ?
হ্যাঁ, ভেটকি মাছ ধরছে ভাইরা প্রায় 3টা পর্যন্ত।
5 পিস।
এই যে ভাইরা 5 পিস 3টা পর্যন্ত ধরছে। আমাদের কক্সের একজন এক্সপার্ট ছিল, সেই এক্সপার্ট ভাই ধরছে। আর কালকে কিন্তু আমরা একটা বারাকোডা মাছ পাইছিলাম, যারা দেখেনি তারা প্রথম দিনের ভিডিওটি দেখে আসতে পারেন যে কালকে মাছটা আমাদের কেমন ছিল, কত বড় সাইজ ছিল। তো আজকে আশা করি আমরা আরো বড় বড় মাছ হিট করতে পারবো। তো যারা দেখছেন অবশ্যই দোয়া রাখবেন আমাদের জন্য, যেহেতু সমুদ্রে যাচ্ছি। আমাদের আরো দুই ভাই আছে অভিজ্ঞ শিকারী, প্লাস হচ্ছে ওই যে আমাদের বোট। হ্যাঁ ওইটাই তো, হ্যাঁ ওইটাই, এই যে লাল। এখন আমরা ওইখানে যাবো কেমনে?
এটা কি ঝুড়ি বসাবো ওখানে নাকি? কালকে এরকম লাল ছিল বোট,
সাফারি তো পরিচিত লাগে।
আমার স্পষ্ট কাগজটার কথা মনে আছে, সেরা কাগজ।
ওই ছেঁড়া কাগজ। না, অবশ্য ওই জায়গাতে আছে।
তো
ফোন দাও, একটা ফোন দাও ওই নাম্বারে।
এখন আমরা যাচ্ছি বোটালাকে, এখন আমরা ফোন দিব, বোটালা তাহলে একটু সামনে আগায় আসবে, তারপর আমাদের হাঁটু পানিতে নেমে ওইখানে যেতে হবে, কারণ বোট খুব বেশি সামনে আনা যায় না। তো let's go for fishing. এই আমাদের বোট চলে আসছে। সমুদ্রের ঢেউয়ের কি সাউন্ড দেখছেন? এর সামনে আসলে বোটটা আর আসতে পারে না, আমাদেরকে যাইতে হয়। আমাদের এখানে এই পানি দিয়ে যেতে হবে ঢেউ ভেঙে। সমস্যা হলো আমরা জেটি থেকে উঠতে পারলে বেশি ভালো হইতো, তাহলে আমাদের ভিজতে হইতো না। কারণ এখন আমরা যে এই যে ঢেউ আছে, এই ঢেউয়ের মধ্যে যাবো ভিজে, কিছু করার নাই। ও উঠতেছে ভাইরা ভিজে, ও মাই গড শিট, আমি তো এখানে থেকে দাঁড়াই ভিজা যাইতেছি, এমন একটা অবস্থা। এই যে ভাইরা দেখছেন পানি কোন পর্যন্ত আসছে? Oh shit, কিছুই করার নেই। Oh shit. Bro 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 bro, hey bro, video running আছে, ধরো, ভিডিও রানিং আছে, ধরো, ভিডিও
ভিডিও করু গাইস, বোর্ডে ল্যান্ড করা হচ্ছে। ওয়াও, কি কষ্ট ব্রাদার।
কি চ্যালেঞ্জিং বাবু, সেটা দেখাবো না।
গাইস, বোর্ডে উঠাটাই কত চ্যালেঞ্জিং, মাছ ধরা কত চ্যালেঞ্জিং হতে পারে।
আমরা বোট ছেড়ে বেশ কিছুটা সামনে চলে আসছি, সমুদ্রের কিছুটা গভীরে, যেখান থেকে মূলত হচ্ছে সেন্ট মার্টিনটাও একটু আবছা আবছা দেখা যাচ্ছে এবং আর কোনো দিকে কোনো সাগরের কুল কিনারা চোখে পড়তেছে না। তো এদিকটাতে মূলত হচ্ছে নিচে প্রচুর পরিমাণে প্রবাল আছে, পাথর বড় বড়। তো এই পাথরগুলোর মধ্যে হচ্ছে মাছগুলো থাকে। তো যারা আপনার হচ্ছে ট্রলিং এ মাছ ধরতে চান তাদেরকে হচ্ছে অবশ্যই এই বিষয়টা খেয়াল রাখতে হবে যে সমুদ্রের নিচে কিন্তু প্রবাল থাকতে হবে, পাথর। পাথর যদি না থাকে তাহলে সেক্ষেত্রে ওই জায়গা থেকে মাছ হিট হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না, কারণ পাথর ছাড়া মাছ থাকে না। নদীতে যেরকম অটোমেটিক্যালি প্রাকৃতিকভাবে যে ছাতা তৈরি হয় বা ছাতা দেওয়া হয় সেখানেই মাছ থাকে। তো সমুদ্রের ক্ষেত্রে কিন্তু ছাতা বা প্রাকৃতিকভাবে ছাতা হওয়ার কোনো সম্ভাবনা নেই। এর জন্য এখানে যে পাথরগুলা থাকে ওই পাথরগুলার মধ্যে মাছগুলা থাকে। তো আমরা পাথরের উপর দিয়ে হচ্ছে বোট দিয়ে ট্রোলিং করতেছি মাছ হিট হওয়ার আশায়। কিন্তু এটা মূলত আপনার পশ্চিম বিচে পড়ছে সেন্ট মার্টিনের। সেরা দ্বীপের ওদিকে খুব একটা পাথর নেই। তো আমরা পশ্চিম বিচের এদিক দিয়ে আপনার হচ্ছে ঘোরাঘুরি করতেছি। এখান থেকে মূলত হচ্ছে আমরা যাব সেরা দ্বীপের ওদিকে। যে সেরা দ্বীপের সামনেও আপনারা হচ্ছে যারা সেন্ট মার্টিনে গেছেন দেখবেন যে বেশ কিছু পাথর আছে যেগুলা আপনার ভাটাতে দেখা যায় কিন্তু আপনার জোয়ারে দেখা যায় না। তো ওইদিকেও আপনার হচ্ছে বেশ কিছু পাথর আছে, তো আমরা ওদিকেও হচ্ছে যাব। যেহেতু আমরা আজকে সকালের দিকে বের হয়েছি সেক্ষেত্রে আমাদের খানিকটা সময় আছে, আমরা প্রায় 6টা থেকে শুরু করে 11টা পর্যন্ত 12টা পর্যন্ত ট্রলিং করতে পারবো। তো এর জন্য আমরা আজকে ওদিকে চলে যাবো এবং আরেকটু গভীরে যাওয়ার চেষ্টা করব। মূলত গভীরেই হচ্ছে বড় মাছগুলা হিট হয়ে থাকে। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে আপনার সেরাদ্বীপের দিকে সোজা। দেখি আমরা সেরাদ্বীপের ওদিকে আপনার হচ্ছে কোনো মাছ হিট করতে পারি কিনা। আর এখানে মূলত হচ্ছে এই বোট থেকে দুইটা ট্রোলিং রড খুব ভালোভাবে মানে ট্রোলিং করা যায় দুইটা রড দিয়ে। তো আমার হচ্ছে একটা আমি আজকে ফেলিনি, এই দুইটাই ফেলা হয়েছে দুই পাশ থেকে। আমি আজকে কোনো বড়শি ফেলিনি এখানে।
তো একটু আগে আপনাদেরকে যে ছেড়া দ্বীপের কথা বললাম, এই হচ্ছে সেই ছেড়া দ্বীপ। আমরা কিন্তু ছেড়া দ্বীপের এখানে চলে আসছি ট্রোলিং করতে করতে। তো পানিটাও অনেক সুন্দর, আর দ্বীপটাও আপনার হচ্ছে কিছুটা দেখা যাচ্ছে। এদিকেও বেশ কিছু প্রবাল নিচে আছে, যার জন্য এদিকে মাছ হিট হওয়ার সম্ভাবনা আছে, এই জন্য আমরা এদিকে আসছি। তো ছেড়া দ্বীপের এদিকে এসে আমরা মোটামুটি একটু ঘোরাঘুরি করলাম। এদিক থেকে আমরা আবার যাচ্ছি হচ্ছে সেন্ট মার্টিনের দিকে। তো এই ঘূর্ণায়মান বা চলমান অবস্থায় কিন্তু মাছগুলো মূলত হিট হয়ে থাকে। এটাই হচ্ছে আপনার ট্রলি করে মাছ ধরার সিস্টেম, যে বোট থাকবে, বোটের মধ্যে হচ্ছে আমাদের বড়শি থাকবে, আমরা একদিকে চলে যাব বা গোল গোল ঘুরবো, বোটটা রানিং থাকবে আর আমাদের বড়শি নিচে ফেলা থাকবে। লুটটা মোটামুটি আপনার 50 মিটার দূরে থাকে। আর যেহেতু এগুলা হচ্ছে আপনার short casting reel, drum reel, এগুলাতে প্রচুর পরিমাণে সুতা থাকে এবং মোটা সুতা ইউজ করা হয় বড় মাছের জন্য। তো এর জন্য আপনার যথেষ্ট সুতা আছে। আমরা 50 মিটারেই খেলতেছি। তো পিছনে হচ্ছে আমাদের লুটটা আসতেছে ভেসে ভেসে। তো প্রবালে যে মাছগুলা থাকে এগুলা নিচ থেকে হচ্ছে উপরে মুভ করে এই লুটটা দেখে। পানি যেহেতু ক্লিয়ার, সচরাচর মাছগুলা দেখতে পারে, তো তখন হচ্ছে হিট হয়। তো বর্তমান সময়ে হচ্ছে পানিটা একটু ঘোলা বাতাসের কারণে, যেটা স্থানীয় আমাদের বোর্ড যে চালাচ্ছে উনি বা আরো কয়েকজন বললো যারা মাছ ধরে, যে বর্তমান বাতাসের কারণে পানি একটু ঘোলা হতে মাছ কম হিট হচ্ছে। তো এটা কারণ হয়তো হতে পারে যে মাছ হয়তো বা সঠিকভাবে টোপ দেখতে পারতেছে না উপরে। আমরা যেটা ট্রোলিং এ নিয়ে যাচ্ছি লুরগুলা হয়তো বা চোখে পড়তেছে না, এর জন্য মাছ হিট হচ্ছে না। আমরা প্রায় অনেকক্ষণ যাবতই চেষ্টা করতেছি মাছ ধরার। ওদিকে আপনার বেশ কিছুক্ষণ ঘোরাঘুরি করার পর ছেড়া দ্বীপের এদিকে আসলাম, এদিক থেকে আবার হচ্ছে সেন্ট মার্টিনের দিকে যাচ্ছি। এখন আমাদের সময় প্রায় শেষের দিকে। আমরা সকালে একদমই নাস্তা না করে সকাল সকাল চলে আসছিলাম, প্রচুর পরিমাণে ক্ষুধাও লাগছে, এর জন্য আমাদেরকে খাওয়া দাওয়া করতে হবে। এর জন্য হচ্ছে আমরা এখন আবার সেই সেন্ট মার্টিনের দিকে রওনা দিছি ছেড়া দ্বীপের থেকে। তো সেন্ট মার্টিনের ওদিকে গিয়ে আমাদেরকে ক্লোজ করতে হবে আজকের মতো। তো আসলে আজকে কোনো মাছ আমরা হিট করতে পারলাম না, নসিবে না থাকলে তার কিছু করার নেই, কোনো মাছ হিট হলো না। তারপর আমরা যথেষ্ট আশাবাদী ছিলাম। কালকে বিকালে যখন আমরা একটা মাছ হিট করছিলাম প্রথম দিনে, তো আমাদের মোটামুটি খুব ভালো একটা আশা জাগছিল যে আমরা হয়তো বা কালকে সকালে গেলে খুব ভালো কোনো রেজাল্ট আমরা করতে পারবো, কিন্তু আসলে হলো না। আর সমুদ্রে প্রচুর পরিমাণে ঢেউ এখন, কেননা এটা হচ্ছে জোয়ারের সময়। জোয়ারের সময় আপনার হচ্ছে এমনিতেও সমুদ্র একটু উত্তাল থাকে, এই জন্য আপনার বড় বড় ঢেউ আছে। আমরা এই ঢেউগুলা ভেঙে ভেঙে যাচ্ছি নীল পানি দিয়ে। মোটামুটি মাছ না হিট হলেও পরিবেশটা খুবই সুন্দর, আর সমুদ্রের মাঝে আসলে বডি করে ঘোরার মজাই আলাদা। তবে শব্দটা একটু বিরক্তকর লাগে, শব্দটা না থাকলে হয়তো বা একটু ভালো হতো।
তো আমরা মোটামুটি চারিদিকে বেশ কিছুক্ষণ ট্রোলিং করার পরে আমরা আবার ফিরে যাচ্ছি আমাদের গন্তব্যস্থানে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের হচ্ছে বাম পাশে আপনার দেখা যাচ্ছে হচ্ছে আপনার যেই সেন্টমার্টিন দ্বীপ, ওইটা দেখা যাচ্ছে একটু একটু করে। আমরা খুব দ্রুতই হচ্ছে সেন্ট মার্টিনের দ্বীপে উঠে যাব। এর মধ্যেও যদি একটা মাছ হিট হয় আলহামদুলিল্লাহ ভালো। কিন্তু আসলে পানি ঘোলার কারণে পানিগুলো আপনারা দেখতে পাচ্ছেন যথেষ্ট নীল আছে, বাট এরপরেও কিন্তু আসলে স্থানীয় মানুষজন যেটা বলতেছে এটা হচ্ছে ঘোলা, আরো ক্লিয়ার থাকে, একদম চকচকা থাকে। ওই সময়টাতে হচ্ছে তো মাছ বেশি হিট হয়। আর এটা হচ্ছে আমাদের ট্রোলিং এর প্রথম আসা আমার, তো এই কারণে আসলে এই কোন দিকে খুব বেশি ভালো মাছ হিট হয় সে সম্পর্কে খুব একটা ধারণা ছিল না, যেটা আমরা হচ্ছে আস্তে আস্তে গেদার করতে পারতেছি ধারণাগুলো। নেক্সট হয়তো বা ট্রোলিং এ আসলে আপনার হচ্ছে আমরা ভালো ইয়া করতে পারবো। আরেকটা সিস্টেম আছে, সেটা হচ্ছে বটম ফিশিং বলে, মানে এক জায়গায় স্টপ করে বোটটা, ওই ফিশিং এ খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। এখানে মাছ দিয়ে আপনার হচ্ছে ফিশিং করা হয়। তো এই ফিশিংটা আমার নেক্সটে করার খুবই ইচ্ছা আছে, তবে সেটা হয়তো বা আমি কক্সবাজারে করবো। সেন্ট মার্টিনে হচ্ছে আপনার অনেক চাপ হয়ে যায় আসাটা, একদমই প্রায় 7 ঘন্টার মতো শিপে জার্নি, আবার ওদিক থেকে 12 ঘন্টার মতো বাস জার্নি, দুইটা মিলে খুব কষ্ট হয়ে যায়। আর সেন্ট মার্টিনও থেকে আমি আপনার কক্সবাজারেও করতে পারবো, একই মোটামুটি বলা চলে। এই জন্য সেন্ট মার্টিনে আসবো না, তবে কক্সবাজারে ট্রোলিং করা যায় না। ট্রোলিং করতে হলে আপনাদেরকে অবশ্যই সেন্ট মার্টিনে আসতে হবে, আর বটম ফিশিং করতে হলে অবশ্যই আপনারা কক্সবাজারেই করতে পারবেন। তো নেক্সট আমার হচ্ছে কক্সবাজার মোটামুটি বটম ফিশিং এর খুব ভালো একটা চিন্তা ভাবনা আছে, আমি করবো ইনশাল্লাহ যদি সবকিছু ঠিকঠাক হয়। তো বটম ফিশিং এ খুব ভালো মাছ হওয়ার সম্ভাবনা থাকে। তবে এখানে একটা প্রবলেম হচ্ছে নদী এই সমুদ্রের মধ্যে যে টার্নিং থাকে, টার্নিং এ বোট স্থির রাখলে ঢেউয়ের কারণে দেখা যায় একটা বমি বমি ভাব আসে। তো আমি আসলে পারবো কিনা আমি শিওর না থাকতে, স্থানীয় মানুষজন বলতেছে যে বমি বমি লাগে, এর জন্য অনেকে থাকতে পারে না। তো আপনি যদি এই মোটামুটি বমি বমি ভাব না হয় তাহলে আপনি খুব ভালোভাবে থাকতে পারবেন এবং ফিশিং করতে পারবেন। দেখেন এখন ঢেউ কিন্তু আরো বড় হয়ে গেছে, বিশাল বড় বড় ঢেউ, একদম নীল কালার পানি, মানে দেখলে আসলে মন জুড়িয়ে যাওয়ার মতো একটা পরিবেশ চারদিকে। এখানে হচ্ছে আসলে মাছ ধরা প্লাস ঘোরা আমাদের দুইটাই হয়ে যাচ্ছে সমুদ্রের মাঝখানে। অনেকেই হচ্ছে কক্সবাজার আসেন যারা আপনার ইয়া করতে চান, যে ছোট ছোট এই পানির উপর দিয়ে বাইকের মধ্যে চলে এগুলো তুলতে চান। তো আমিও কয়েকবার চাইছি, ওঠা হয়নি। তো এটাতে আসলে ওঠার পর আমার ওইটা স্বাদটাও মিটে গেছে, যে এখানে আমি বেশ কিছুক্ষণ পরে ঘোরাঘুরি করতে পারছি সমুদ্রের উপর দিয়ে। এটা হচ্ছে আমাদের লুর, আপনারা যেটা চোখে পড়তেছে, এটা আমরা নর্মালি দেখানোর জন্য এটাই আপনার দেখাচ্ছি যে এটা হচ্ছে ঠিক এইভাবেই পানির নিচ দিয়ে আসে, আর মাছ হচ্ছে এটাকে হিট করে। যেহেতু সমুদ্রের মাছগুলো সবই রাক্ষসী মাছ, তাই জন্য হচ্ছে লুর দিয়ে মাছ ধরা হয়। তো এইভাবে হচ্ছে আমাদের ঠিক বোর্ডের 50 মিটার পিছনে এই লুরটা এইভাবে আসতে থাকে।
আর যদি আমরা স্টপ থাকি লোডটা কিন্তু নিচে নেমে যাবে, ভাসবে না। এর জন্য হচ্ছে আমাদের বোটটা রানিং থাকতে হয়, যাতে লোডটা আপনার পানি থেকে 1-1.5 ফিট নিচে থাকে এবং আসে। 1-1.5 ফিট বা আরেকটু নিচেও যায়। স্পিড তো মানে বোর্ডের স্পিডের উপরে ডিপেন্ড করে কতটা উপরে আসবে বা কতটা নিচে আসবে। তো এইভাবেই মূলত হচ্ছে আমরা একদম পাড়ে চলে আসছি। কিছুক্ষণের মধ্যে আমরা বোট থেকে নেমে যাব বিচে এবং আমাদের যে রিসোর্ট আছে আমরা ওখানে চলে যাব এবং আমাদের সকাল আর দুপুরের খাবারটা একসাথে খাবো। এই হচ্ছে আমাদের সেন্ট মার্টিন উত্তর বিচে, পশ্চিম বিচে আমরা চলে আসছি। এখন বেশ কিছু বোট দাঁড় করানো আছে। তো আমরা ফিশিং করে চলে এলাম। ওই যে আমাদের বোট চলে যাচ্ছে, আমাদের ফিশিং রড। আজকের দিনটা মানে সকালটা খুব একটা ভালো হইল না, আর আমার খুব খারাপ লাগতেছিল, তাই জন্য আসলে এরকম ভাবে ভিডিও আর করতে পারলাম না। মোটামুটি আমি বেশ কিছুক্ষণ এই ট্রলারের উপরে শুয়েই ছিলাম, মানে শুয়ে বলতে ঢেলান দিয়েছিলাম, শোয়ার তো আর জায়গা নাই। আমার খুব প্রচুর পরিমাণে বমি বমি লাগতেছিল, কারণ সকালে নাস্তা টাস্তা কিছু করা হয় নাই, খালি পেটে থাকার কারণে হয়তো বা তো খুবই খারাপ লাগতেছিল। তো এর জন্য আসলে কি আর বলবো, আমি আমার সিটটাও ফেলতে পারি নাই, দুইটা সিট ফেলেছিলাম, আমি আমার সিট আজকে ফেলতে পারি নাই। তো এখন আমরা যাব, যে হচ্ছে সকালের নাস্তা দুপুরের লাঞ্চ একসাথে করব, যেহেতু দুপুর হয়ে গেছে প্রায়, আমরা সকালে বের হয়েছিলাম। আর আবার হচ্ছে বিকালের দিকে আমরা আবার আসবো। এই যে উত্তর বিচ থেকে আমরা নামলাম, উত্তর বিচে আছি এখন আমরা। সাগর মোটামুটি উত্তাল, অনেকেই গোসল করতেছে। কক্সবাজারের মতো খুব একটা ভিড় এখানে পাওয়া মানে চোখে পড়ে না, মোটামুটি লিমিটেড মানুষ এখানে ঝাপাঝাপি করে। কিন্তু কক্সবাজারে দেখা যায় অনেক পরিমাণ মানুষ থাকে, এখানে এত পরিমাণ মানুষ নেই, মোটামুটি মানুষ আছে যারা গোসল করতেছে। কি করো?
বাড়ি বানায়, বাড়ি বাড়ি বানায়।
এই বিচটা হচ্ছে একদম এই বিচের কাছে এই হোটেলটা, এইখান থেকে একদম বিচ ভিউ দেখা যায় সবসময়।
আমরা এখন চলে যাচ্ছি, আবার আসবো বিকেলে।
মাছ নাকি বদ্দা?
না
মাছ খাবো।
এই বেলা
মাছ ন হয়। হ্যাঁ স্বপ্ন ভাই, মাছ আমরা ন হয়। এই হচ্ছে বিচের ভিউ। ও একটা সুন্দর ইয়া আছে। বল কি নারকেল গাছগুলা কিন্তু দেখতে খুবই সুন্দর লাগে। এই জায়গার নাম কি ভাই?
এটা বিচ
আরে না, এই যে পাথর পাথর
মোবাইল
প্রবাল মনে হয় এই পাশেই বেশি, তাই না?
না, ওইদিকে আছে।
কত সুন্দর
জেতা সীতা দিবা আমারে,
দেখা।
জেতা সীতা দিবা।
তো এইখানে আসলে মনোরম পরিবেশ। দেখি আমরা দুপুরে কি খাইতে পারি, আপনাদেরকে কিছুক্ষণের মধ্যে দেখাচ্ছি। এখন আমরা যাচ্ছি হচ্ছে আমরা আমাদের রিসোর্টে ব্যাক চলে যাচ্ছি। চলুন রিসোর্টে যাই, দেখি কি অবস্থা।
এটা তো যাবেন এই জায়গাতে তো না ফার্স্ট।
আমাদের একটা মানে বিচে থেকে স্টার্টিং ছিল, বিচ আউট এন্ডিং দিবা না। তো আমাদের সেন্ট মার্টিনের দ্বিতীয় দিন আজকে শেষ। আমরা এই যে রাতে বারবিকিউ আর হচ্ছে পরোটা খাচ্ছি। তো আজকে আমাদের তেমন কোনো মাছ ঝুলিতে পড়ে নাই, এই আর কি। কালকে আবার 3 নাম্বার দিনে আমরা ট্রলিং এর জন্য বের হব। তো দেখা যাক কালকে কি হয়। তো যারা ভিডিও জুড়ে সাথে ছিলেন তাদের সবাইকে জানাই ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নামাজের কথা মনে রাখবেন। দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।